আজ বুধবার 23শে বৈশাখ 2025 সালের 7ই মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বুধ হচ্ছে শাস্ত্রমতে গ্রহদের যুবরাজ। বিদ্যা বলুন, বুদ্ধি বলুন, বিজনেস বলুন, যোগাযোগ করার ক্ষমতা বলুন, অর্থাৎ এডুকেশন বলুন, ইন্টেলিজেন্স বলুন, বিজনেস বলুন, কমিউনিকেশন স্কিল বলুন বা মগজ ধোলাই করার ক্ষমতা বলুন, এসবই কিন্তু ম্যানুপুলেট করার যে পাওয়ার, সবই কিন্তু বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আজ তো বুধবার, আপনারা পারলে অবশ্যই সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, হতদরিদ্র গরিবদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন, অত্যন্ত লাভান্বিত হবেন। বুধের বীজ মন্ত্রটি 108 বার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্যায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ। আর যদি বড় কোনো মিটিং থেকে থাকে, বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন থেকে থাকে, গুরুত্বপূর্ণ যদি কোনো কর্ম থেকে থাকে, পকেটে একটি সবুজ রুমাল, গ্রিন হ্যাঙ্কি ক্যারি করুন আর 5টা ছোট সবুজ এলাচও রাখুন, দেখবেন আপনাদেরই জয় হবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার আজ আপনারা এড়িয়ে চলুন, শরীরচর্চায় লেগে থাকুন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। বিদেশের কোনো জায়গায় বা ভিন্ন রাজ্যে ভিন্ন শহরে যদি কোনো জমি জায়গা ক্রয় করে থাকেন সেটি চড়া দামে বিক্রি হতে পারে, যার কারণে অতিরিক্ত আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। জমি বাড়ি কেনা বেচার বিজনেস, রিয়েল এস্টেটের বিজনেস যারা করেন তারাও লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে।
পেশা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই নিন, তবেই লাভবান হবেন। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। আজ ঐক্যবদ্ধতার মাধ্যমে গৃহে যদি কাজ করতে পারেন তাহলে সফলতা আপনাদের পদচুম্বন করবে। আজ পরিবারকে ত্যাগ করে যদি একা একে এগিয়ে যেতে চান তাহলে খুব সাবধানে এগিয়ে যান, কারণ আপনার খারাপ সময় কিন্তু আপনি কাউকেই পাশে পাবেন না। আজ আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে যা করতে চান ইমিডিয়েট শুরু করে দিন। ভাগ্য আপনাদের সঙ্গ প্রদান করতে চলেছে।